লাল, নীল, সবুজ, হলুদ, কালো, আপনার জন্য lucky colour কোনটা, আপনার জন্য শুভ রং কোনটা জানতে হলে আজকের আলোচনাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, প্রতিটা রং কিন্তু আমাদের মনের সঙ্গে কানেক্টেড। আপনি কোন রঙের জামা পরবেন, শাড়ি পরবেন, আপনার মনের অবস্থা অনুযায়ী রং কিন্তু পরা উচিত। এখন আমি বলবো সেগুলো, যে কোন রংটা আপনার জন্য শুভ। অনেকে বলেন বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, এই সমস্ত রাশিচক্রের উপর নির্ভর করে রঙগুলো বলেন, গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী রং বলেন। আমি বলবো প্র্যাকটিক্যাল, কোন রং আপনার জন্য চমকপ্রদ, কোন রং আপনার জীবনে একটা নতুন দিশা বয়ে নিয়ে আসবে। আজকে বলবো প্রতিটা রং কিন্তু আমাদের মনের অবস্থাকে নির্দেশ করে। যেমন শক্তি, বীর্য, ক্ষমতার রং হচ্ছে লাল, তারা লাল পরবেন। জীবনে এই শক্তির প্রতীক হচ্ছে নীল, আনন্দিত জীবন তার প্রতীক হচ্ছে নীল। সুখ সমৃদ্ধিতে ভরে যাবে চতুর্দিক, প্রতীক হচ্ছে সবুজ রং। ধূসর, বাদামি, কালো, এগুলো হচ্ছে দৃঢ়তা, যারা মানসিকভাবে খুব দৃঢ়, কাউকে পরোয়া করে না, জেদি, তারা পরবে কালো। যারা শান্ত মিষ্টভাষী তারা পরবে সাদা, হালকা রং। আর যারা সিংহের মতো যাদের ঊর্জা, তাই না, সাহসী, তারা পরবে হলুদ, কমলা, লাল ইত্যাদি সূর্যের রঙগুলো। আপনি কোন কালারটা ঠিক করবেন? আমাকে একজন গতকাল ফোন করে বলছিলেন, দাদা একটা ঘর করেছি, বেডরুম, কি রং করব বলুন তো? আপনার মনের ইচ্ছে অনুযায়ী, আপনার মনের অবস্থা অনুযায়ী কালারগুলো সিলেক্ট হয়। যেমন আপনি বিয়ে বাড়িতে যাচ্ছেন, সেখানে আপনার পোশাকের রংটা কেমন হবে? এই আমার মতো হবে? হবে না। সেখানে আপনাকে জীবনের প্রতীক, বিয়ে বাড়িতে একটা প্রশ্ন আমাকে করেছিলেন, বিয়ে বাড়িতে সবাই ঝলমলে জামা কাপড় পরে করে কেন? শুধু দেখানো নয় অন্যকে, সেটা হচ্ছে একটা সুখ সমৃদ্ধি আনন্দময় অনুষ্ঠান। সেখানে সবসময় ডিপ সবুজ, হলুদ, লাল, ডিপ colour, ডিপ colour সবসময় জীবনী শক্তির প্রতীক, সেগুলো ফোকাস করা হয়। বিয়ে বাড়িতে যখন যাবেন তীব্র রঙের, আমি বলবো যে কি রং আপনার জন্য শুভ, আপনার জন্য শুভ প্রতিটা রং, কিন্তু জীবনের এক একটা সিচুয়েশনে এক একটা রঙকে ব্যবহার করুন। যখন আপনি খুব আনন্দে রয়েছেন তখন নীল, সবুজ এগুলো চলতে পারে। যখন আপনি শোক সন্তপ্ত রয়েছেন, টেনশনে রয়েছেন, ডিপ্রেশনে রয়েছেন, হালকা রং পরবেন। কোনো একটা আইনি ঝামেলায় যাচ্ছেন, কোনো একটা প্রবলেমের মধ্যে যাচ্ছেন, যেখানে গেলে আপনি সমস্যায় পড়তে পারেন, লোকের সঙ্গে বাকবিতণ্ডা, তর্ক বা ব্রেস্ট হতে পারেন, সেখানে হালকা রঙের জামা পরবেন, প্রয়োজনে সাদা পরবেন, এতে এফেক্ট হবে, সবসময় এফেক্ট হবে। যেখানে কাউকে হসপিটালে দেখতে গিয়েছেন সেখানে অবশ্যই হালকা রঙের জামা কাপড় পরবেন। এখন ডিপ রং কোথায় হবে? যেখানে আপনার মন আনন্দিত, যেখানে উপভোগের ব্যাপার থাকবে সেখানে ডিপ হবে। এখন পছন্দের রং নিয়ে কথা বলতে বলেছেন, শুভ রং, প্রতিটা রং আপনার জন্য শুভ। আমি প্রত্যেককে বলবো, কারণ নীল পছন্দ, আপনার পছন্দের রঙগুলো অবশ্যই পড়তে পারেন, তাই না? প্রত্যেকে পড়তে পারেন, কোনো অসুবিধে নেই। গ্রহচক্র ধরে কিন্তু অনেক বারণ আছে, অনেক নিষেধ আছে, আমি সেগুলো একদম ডিস্টার্বে গেলাম না। প্রত্যেকে মনের সিচুয়েশান অনুযায়ী, আপনার মন যেমন, এই যে ঘরের রংটা যেটা বলতে বলেছিলেন, হালকা রং করুন, হালকা রং, কারণ শোয়ার ঘর বেডরুমের অতিরিক্ত ডিপ রং কিন্তু করা উচিত নয়, বাস্তুশাস্ত্রে এমনই বিধান আছে। তাই প্রত্যেকে বলবো, যারা দেখছেন বা দেখেন Swasti barta, আমার কথাগুলো যদি মনে হয় কাজে লাগবে তাহলে প্রত্যেকে ছড়িয়ে দেবেন সকলের কাছে। আর দেখুন, প্রত্যেকের রং নিয়ে আজকে যে কথা বললাম, প্রত্যেকের শুভ রং, আপনারা সেই শুভ রঙে জয়যুক্ত হন। রং তো প্রকৃতি থেকে আসে, তাই না? তো পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।